আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সকল রোগীদের মাসিকের সময় অতিরিক্ত মাত্রায় রক্তক্ষরণ হয় এবং পাইলসের সমস্যা হলে অতিরিক্ত মাত্রায় রক্তক্ষরণ হয়, এছাড়া অন্যান্য সমস্যার কারণে রক্তক্ষরণ হলে তাদের জন্য কার্যকরী চিকিৎসা। ক্যাপসুল জ্যামিক পাঁচশো মিলিগ্রাম সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, ভরা পেটে পাঁচ দিন চলবে। ট্যাবলেট এইচপিআর ডিএস, যদি তলপেটে ব্যথা বা পেটে ব্যথা অনুভব হয় তাহলে এই ওষুধটা পাঁচ দিন খেতে পারে ভরা পেটে। ট্যাবলেট ইফোডিও টেন মিলিগ্রাম সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে দশ দিন চলবে। ক্যাপসুল জেন্দ্রা থার্টি মিলিগ্রাম সকালে একটা, রাতে একটা, খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে দশ দিন চলবে। নিয়ম মেনে ওষুধগুলো সেবন করলে সকল রোগীরা সুস্থ হবে ইনশাল্লাহ।